এসআইআরকে আটকাচ্ছে কেন? কারণ তৃণমূল বুঝেছে তৃণমূলের মৃত্যুবান ওই এসআইআর এর মধ্যেই আছে।
সোমবার শিলিগুড়ি মহকুমার ফাঁসিদেওয়ার ব্লকের বিধাননগর বিজেপির পরিবর্তন সংকল্প সভা অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত ছিলেন প্রাক্তন বিজেপি রাজ্য সভাপতি রাহুল সিনহা, শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ, ফাঁসিদেওয়ার বিধায়ক দুর্গা মুর্মু, বিজেপি শিলিগুড়ির সাংগঠনিক জেলা সভাপতি অরুণ মণ্ডল, বিজেপি নেতা গণেশ দেবনাথ, বিজেপি নেতা নান্টু পাল সহ অন্যান্য বিজেপি নেতা ও কর্মী সমর্থকরা। মঞ্চ থেকে তারা রাজ্য সরকার ও তৃণমূল কংগ্রেসের সমালোচনা করেন। এই দিন সিপিআইএম, কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের প্রায় 60 জন কর্মী বিজেপিতে যোগদান করেন। রাহুল সিনহা নতুন সদস্যদের হাতে দলীয় পতাকা তুলে দেন। সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে রাহুল সিনহা বলেন, এসআই সাব ইন্সপেক্টর নিয়োগ সংক্রান্ত বিষয়ে সুপ্রিম কোর্টের নির্দেশ নিয়ে কোনো প্রশ্ন নেই, সুতরাং সবাইকে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে চলতে হবে। অন্যদিকে তৃণমূল সরকার শোচনীয়ভাবে পরাজিত হবে, আর এই কারণেই অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার বলছেন আমরাই জিতব। শিকারীর কৌশল দেখেই বোঝা যায় কে জিতবে। আর যদি তিনি এতই আত্মবিশ্বাসী হন তাহলে কেন এত ঝামেলা করছেন? কেন তিনি এসআই নিয়োগ প্রক্রিয়া বাধা দিচ্ছেন? বেলডাঙ্গায় যে ঘটনা ঘটেছে তা মমতা বন্দ্যোপাধ্যায়ের উস্কানিতেই হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় আগুনে ঘি ঢালছেন এবং আগুনকে আরও উস্কে দিয়েছেন। পুলিশ মন্ত্রী আগুনে ঘি ঢালছেন, তাহলে পুলিশ কি করবে? আর যদি মমতা বন্দ্যোপাধ্যায় মনে করেন যে তিনি বেলডাঙ্গার ঘটনাকে সমর্থন করেননি, তাহলে যে পুলিশ কর্মকর্তা সেখানে উপস্থিত ছিলেন এবং নীরব দর্শকের ভূমিকা পালন করেছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। মমতা বন্দ্যোপাধ্যায় দাঙ্গা উস্কে দিয়ে পশ্চিমবঙ্গে অশান্তি সৃষ্টির চেষ্টা করছেন। বিভিন্ন রাজনৈতিক দল থেকে কর্মীদের যোগদান প্রসঙ্গে তিনি বলেন, যারা আমাদের দলে যোগ দিয়েছেন তারা অন্য দলগুলোর প্রতি মোহভঙ্গ হয়ে বাংলাকে বাঁচানোর জন্য আমাদের কাছে এসেছেন।
যে বর্ধিত লিস্টের তালিকা প্রকাশ করতে হবে।
দাঁড়া দাঁড়া, মিডিয়া হচ্ছে, একটু একটু দাঁড়াও, কথা বলছে না।
তৃণমূল এটাকে জয় মনে করছে, কি বলবেন?
দেখুন, কোনো জয়ের বিষয় নয়, তৃণমূল পর পর হারছে, তো এই একটা রায় তৃণমূলের একটু মনে ভালো লেগেছে, সেই কারণে ওরা জয় মনে করছে। আমরা মনে করি সর্বোচ্চ আদালত যে আদেশ দিয়েছে সেই আদেশ নিয়ে কোনো প্রশ্নই উঠতে পারে না। অতএব সর্বোচ্চ আদালত যে আদেশ দিয়েছে সেই আদেশকে সবাইকে মান্যতা দিতে হবে, ইলেকশন কমিশনকেও দিতে হবে। অতএব এ নিয়ে কোনো মন্তব্য করা
এই দাঁড়াও, কথা বলছে না।
অভিষেক বাবু বলছেন যে এবার আদালতে হারালাম, এরপরে ভোটে হারাবো।
ভোটে এবার গোয়ারা হারবে, সেই কারণেই অভিষেক বাবু বারবার জিতবো জিতবো বলতে হচ্ছে। শিকারি বেড়ালের মোষ দেখলে চেনা যায়, যে নিজেই বারবার জিতবো জিতবো বলছে, এত জিতবো অত জিতবো, তার থেকেই বোঝা যাচ্ছে যে চরম হার এবার অপেক্ষা করছে। যদি এতই জেতার গর্ব থাকে তাহলে হাঙ্গামা করছে কেন? এসআইআরকে আটকাচ্ছে কেন? কারণ তৃণমূল বুঝেছে তৃণমূলের মৃত্যুবান ওই এসআইআর এর মধ্যেই আছে, যে কারণে তৃণমূল ভয়ে আজ ভীত সন্ত্রস্ত, আর তার কারণেই অভিষেক বাবু এই জাতীয় অবান্তর কথা বলে ওর পার্টির লোকেদের সাহস বাড়াচ্ছে।
বেলডাঙ্গায় পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন?
বেলডাঙ্গায় যে ঘটনা ঘটল তা লাগিয়েছে মমতা ব্যানার্জি, আগুনে ঘি ঢেলেছে মমতা ব্যানার্জি, আগুনকে সংরক্ষিত করেছে মমতা ব্যানার্জি। অতএব পুলিশ মন্ত্রী নিজে আগুন জ্বালাচ্ছেন, তো পুলিশ কি করবে? নির্বাক দর্শক হয়ে থাকবে? যদি মমতা ব্যানার্জি মনে করে যে উনি এ কাজ করেননি, ওনার এ কাজে সায় ছিল না, তাহলে যে যে পুলিশ কর্তৃপক্ষ দর্শক হয়ে দাঁড়িয়েছিল তাদের শাস্তির ব্যবস্থা করুক। যাদের সামনে মহিলা সাংবাদিককে এইভাবে হেনস্থা করা, মারধর করা হয়েছে, সেই পুলিশ কর্তৃপক্ষের শাস্তির ব্যবস্থা করুক। এবং আমরা মনে করি এসপি ব্যর্থ। এসপি ব্যর্থ আমি বলবো না, কারণ এসপিকে কাজ করতে দেয়নি মমতা ব্যানার্জি, তাহলে এসপি ব্যর্থ হবে। এসপির বিরুদ্ধে ব্যবস্থা নেই, সে সাহস আছে মমতা ব্যানার্জির? সাহস নেই। কারণ এই দাঙ্গা লাগিয়ে পশ্চিম বাংলাকে অশান্ত করার চেষ্টা করেছিলেন মমতা ব্যানার্জি। ভেবেছিলেন মালদাতে প্রধানমন্ত্রীর মিটিং আছে, মুর্শিদাবাদে দাঙ্গা লাগিয়ে দেবো, তাহলে প্রধানমন্ত্রীর মিটিং বানচাল হয়ে যাবে। সেই দাঙ্গা ছড়াতে ছড়াতে কলকাতায় চলে আসবে, সিঙ্গুরে প্রধানমন্ত্রীর মিটিং হবে না। অর্থাৎ প্রধানমন্ত্রীর মিটিং তৃণমূলের হাড়ের মজ্জায় কাঁপন ধরিয়ে দিয়েছে, যে কারণের জন্য পরিকল্পিতভাবে এই দাঙ্গা মমতা ব্যানার্জি লাগিয়েছিল, কিন্তু মানুষ তাকে ব্যর্থ করে দিয়েছে। মানুষ মমতা ব্যানার্জির প্ররোচনায় পা দেয়নি।
এই যে যোগদান।
ব্যুরো রিপোর্ট, Rashtriya Prasar Bangla.